গোষ্ঠীর পিঠে চটকে রেখে দেবে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি নিশ্চয়ই ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর সকাল সকাল মোটামুটি সব কাজ হয়ে গেছে, কাকিমা এখানে পুজো দিচ্ছে, আর আমি একটু বসে এখানে রেস্ট নিচ্ছি। রেস্ট নিচ্ছি কেন, একটু আমি বাজারে গেছিলাম তাই জন্যে। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভারতী দিয়ে এসে গেছে, কাজ করছে, পরে আসছি আবার। এখানে এক ঝুড়ি আম দেখছো, আবার এখানে এক বড় গামলার এক গামলা, আবার এখানে এক গামলা। মানে আমি আজকে আমাদের বাড়িতে ছড়াছড়ি।
আজকে আমি একটা কাণ্ড ঘটিয়েছি জানো তো বন্ধুরা। এই যে এরকমভাবে দেখছো লোটে মাছটা বসিয়েছি, আর যেন তেল দিইনি, তেল দিতেই ভুলে গেছি।
লোটে মাছে যা জল বেরোয় না। হ্যাঁ, লোটে মাছটা করছি আর ওই মাছের ঝোল করবো, আর কিছু না। FM এর চল ছিল যখন আগে, তো এই ধরনের গানগুলো খুব দিত, রেট্রো সংগুলো খুব দিত। তো দিত তো, আর তখন তো রাকেশকে তো চিঠি পাঠাতাম, তখন তো আর ফোনের ইয়ে ছিল না, ল্যান্ড ফোন ছিল, কিন্তু ল্যান্ড ফোনের তো অতটা ইয়ে ছিল না, আর করে ল্যান্ড ফোনে কথা বলতাম, ঠিক আছে। তো হ্যাঁ, ও ফোন করতো আর বলে রাখতো এই টাইমে ফোন করব, তা যেতাম। আর ওই চিঠিতে আমাদের কথা হতো, বুঝেছো তো। তো এইবার এই গানটা প্রথমে আমি প্রথম শুনি আমি ওই FM-এ, এই যে ফুল তুমি ভেজায়। হ্যাঁ, তো এই গানটা শুনে আমার তখন এত ভালো লেগেছিল, কারণ রিয়েলিটির সাথে তখন তো একদম পুরো ইয়ে ছিল না।
সত্যি বন্ধুরা, আজকে এই গানটা শুনে না এত ভালো লাগছিল। কিছু কিছু পুরোনো দিনের স্মৃতির কথাগুলো যখন মনে পড়ে যায় না, নিজেকে নিজেই তখন এত ভালো লাগে, মনে হয় যেন ওই দিনগুলো যেন আবার হাতের মুঠোর মধ্যে ফিরে পেলে কতই না ভালো হতো। কিন্তু না বন্ধুরা, যে দিনটা চলে যায় সেই দিনটা তো আর আসে না। তো যাই হোক, কাকিমার সাথে এটাই শেয়ার করছিলাম। আর কাকিমার সাথে শেয়ার করতে করতে তোমাদেরকেও বলে দিলাম, জানিয়ে দিলাম, কিছুটা গল্প করে নিলাম তোমাদের সাথে, বেশ ভালো লাগছিল। পুরোনো দিনের গানগুলো শুনতে না সত্যি ভালো লাগে। এখনকার গানও ভালো লাগে, কিন্তু কিছু কিছু গান, সব গান নয়। আগেকার দিনে যেরকম প্রত্যেকটা গানের মধ্যে একটা মানে ছিল আর একটা সৌন্দর্য ছিল, মিউজিক বলো, গায়ক গায়িকার গলা বলো, সব কিছু, তাই না?
জব্দ হয়ে হলো ছারখার।
পড়ে গেল হাত।
তো চলো কাকিমা ওদিকে পুজো করছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে লোটে মাছটা আমার হয়ে গেছে, আর এদিকে আমি মাছটা এদিকে ঢেলা ফেসা মাছটাও বসিয়ে দিয়েছি ভাজার জন্যে। আর ভাজা হয়ে গেছে। তারপরে সোমবারে দিয়েছিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা, আর আলুটাকে বেশ একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এইসব দিয়ে আর একটা টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, ভালো করে কষানো যখন হয়ে যাবে তারপরে বেগুনটা দিয়ে আর একটুখানি ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর দেখো আমার বেশ তাড়াতাড়ি আজকে 1 ঘন্টার মধ্যে আমি রান্নাও করে নিয়েছি। কত কাজ করেছি সকাল থেকে উঠে, আজকে আমি অনেক কাজ করেছি। সকাল থেকে উঠে ঘরের যে কম বেশি কাজ থাকে সেগুলো করেছি, নিজে ফ্রেশ হয়েছি, তারপরে গেছি বাজারে, তারপরে এসে তোমাদের সাথে গল্প, ভিডিও, রান্না সব কিছু।
লোটে মাছটা বসিয়েছি, মানে বসিয়েছি বলতে কি সব কিছু ম্যারিনেট করে একসাথে বসিয়ে দিয়েছি।
এই জন্য পোড়া পোড়া গন্ধ পাচ্ছিলাম, পোড়া পোড়া গন্ধ পাচ্ছিলাম।
হ্যাঁ তুমি এই শুরু হয়ে গেল তোমার পোড়া পোড়া গন্ধ। লোটে মাছে কি হয়েছে, জল দিয়েছি, জল দিলে আর কিছু থাকে না, জল আপনি আপনি তো জল দিলে বলছি আমি আর এক পাগল, জল পর বেরোয় তো ওটাতেই তো হয়ে যায়।
এখানে
হ্যাঁ সাইডে রাখো কখনো, আমি নিয়েছি।
এখানে রাখবো।
হ্যাঁ রাখো রাখো, আটি খাওয়ার সময় নেই, আটিটা তুমি খাও।
না না, হচ্ছে শিশু শাক খাবি বাস, যা দিচ্ছি চুপ করে খা।
উফ বাবা, প্রসাদগুলো না পড়ে পড়ে নষ্ট হয়, তাই জন্য ভাবলাম সে হাতে হাতে দিয়ে দাও, হাত ধুয়ে রান্না করছি তো কি হয়েছে, হাত ধোবো আর খাবো, এরকমভাবে না খেলে প্রসাদগুলো ওরকমভাবে পড়েই থাকে, নষ্ট হয়। তো এই যে কাকিমা প্রসাদ দিয়ে গেল। আর আমি রামু কাকারা যেরকম আগেকার দিনে সেই গামছা নিয়ে থাকতো না, আমি তো গামছা না, আমি রুমাল নিয়ে রয়েছি। কি করবো, এত গরম পেরে উঠছি না। আর আমি আমার দাদা, আমার নিজের দাদা ব্লগ দেখে, আমার ব্লগ দেখে, আর দাদা আমাকে হোয়াটসঅ্যাপে এসে প্রত্যেক দিন কমেন্ট করে, মানা তুই শাড়ি পরিস না কেন? আর আমি দুদিন ধরে শাড়ি পরে পরে ভিডিও দিয়েছি, সেইগুলো আমার দাদা দেখেনি। আমার দাদা আজকে দেখলে খুব খুশি হবে যে আমি আমার দাদার নাম নিয়ে বলেছি কথাটা।
তো চলো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাছের ঝোল, আর গতকালের মোচার তরকারিটাও একটু ছিল, আর এখানে লোটে মাছ, তেল ছাড়া লোটে মাছ, আর রাত্রিবেলা ডাল দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করেছিলাম, সেই তরকারিটা, আর এখানে ছিল আমের চাটনি। তো কত সুন্দর, কত সুন্দর খাওয়া। আজকের খাওয়া দাওয়াগুলো তো খুবই সুন্দর হয়েছে আর পুরো জমে গেছে। এদিকে আমি জল ভরছি, দরজাটা জানলাটা দিয়ে দিয়েছি, আর দেখো তার সাথে সাথে পায়রাগুলোও খাচ্ছে। আর এখানে দেখো গাছগুলোকে অনেক দিন ধরে মানে জল চেঞ্জ করা হয়নি, প্রায় 2 সপ্তাহের মতন হয়ে গেছে। আমি সপ্তাহে যেহেতু চেঞ্জ করি। আর দেখো এখানে জলগুলো চেঞ্জ করে নিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে, মানে ব্যাম্বু ট্রিটা না, ব্যাম্বু ট্রিটা তো কিছুদিন আগেই এনেছি, ওখানে বলে দিয়েছি 1 সপ্তাহ বাদে বাদে চেঞ্জ করতে হবে। আর এখানে এরকমভাবে সাজিয়ে রাখলাম, কীরম হয়েছে জানিও।
ইয়ে হয়েছে, ওর মুখ করে দাঁড়িয়েছিল, কষ্ট লাগলো, তখন আবার বলবে
কষ্ট লাগছে সত্যি আমার।
মানে কেমন লাগে।
দেখ তো, অবশ্য এক একটা এক রকম স্বাদ মতো।
ভালো আমটা ভালো, কিন্তু ফজলি আমার ভালো লাগে না, কেন কি জানি?
ফজলি আম কিন্তু মালদার।
হ্যাঁ মালদার। আজ আমি 1 ঘন্টার মধ্যে পুরো রান্না কমপ্লিট করেছি।
এই যে দেখছিস ভোমরা
হ্যাঁ মাছই এসে গেছে। আজকে লোটে মাছ হয়েছে, তার মধ্যে আম এত ঘরের মধ্যে, তো সব কিছু মিলিয়ে তো মশা মাছি তো আসবেই, কিন্তু বহুত ঘেন্না লাগে,
সব কিছু একটা এই ভোমরা মাছিগুলি যে ফট করে কোথা থেকে আসে।
প্রচণ্ড ঘেন্না লাগে। ঝুড়ি চাপা দিয়ে দিচ্ছি যার জন্য।
ভালো করছিস।
আর একটা কাকিমা কেটে রাখুন, তারপরে ওই যে খোঁজে পায় না খুঁজে। স্নান করবো আর ভালো লাগছে না, গরম লাগছে। স্নান একবার হয়ে গেছে, কিন্তু এই যে অবস্থা, আমার রুমালটা পুরো ভিজে ভিজে, এই যে এইসবগুলো পুরো ভিজে, এগুলো পুরো ভিজে, কিছু করার নেই।
হ্যাঁ
আর রাত্রিবেলা দুধ আম রুটি, ভাত থেকে গেলে ভাত, নাহলে রুটি, খুব ভালো লাগে খেতে। এরকম করতে কাকিমা। যাই হোক, এত গরমের মধ্যে রান্না টান্না করে এসে এরকম আম যদি একটুখানি খাওয়া যায় একদম শান্তি হলো।
হ্যাঁ, এই এটা খেয়ে শান্তি হলো।
আর তার থেকে বড় কথা, এটা যদি ফ্রিজে থাকতো না আরো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, আরো শান্তি। এটা বিকালবেলা খাবি, দেখবি একদম শান্তি পাবি।
এটা তো ছোট আটি, আটিটা একটু ছোট। এক একটা আটি মারাত্মক বড় বড়, কাকে বলে দেখা না, অনেক বড় আটি।
দেখা না। হ্যাঁ।
তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়াটা রেডি করে নিয়েছি, খেয়ে দিয়ে চলো একবার বিকেলবেলা দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজ দুপুরে আর ঘুম হয়নি, তাই জন্য ভাবলাম চলো আর জেগে যখন রয়েছি তখন একটুখানি মেঘলাও করেছে, আর ৫:৪৫ প্রায় বাজে, আর শুয়ে থেকে কাজটাই উঠেই পড়েছি। তো দেখো সন্ধ্যাবেলা এখানে জুস নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো একটু খেয়ে নিলাম আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা।
এটা সোনা বাবা, এটা আমার পত্তু বাবা, এটা আমার কুত্তু বাবা, এটা ভেটকি মাছ, যাবা নাকি ভেটকি মাছ? লেজ নড়ে যাচ্ছে।